টিভি নাটকের জনপ্রিয় অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী তবে কাজল রেখা দিয়ে নাম লেখান সিনেমায়। গেল ঈদেও মুক্তি পেয়েছে তার অভিনীত দ্বিতীয় Cinema নীলচক্র, যেখানে নায়িকার বিপরীতে দেখা গেছে আরিফিন শুভকে। এদিকে Cinema প্রচারণা করতে গিয়ে বিভিন্ন গণমাধ্যমে নায়িকা কথা বলেছেন নিজ পছন্দ ও অপছন্দ নিয়ে। জানিয়েছেন অভিনেতা আরিফিন শুভকে নাকি তার ছোটবেলা থেকেই ভালো লাগে। এবার জানা গেল গায়ক অভিনেতা তাহসান খানও নাকি তার ক্রাশ ছিল। চলতি বছর শুরুর দিকে আবারও বিয়ে করেন তাহসান খান। এ নিয়ে আফসোসের শেষ নেই মন্দিরার। এক ভিডিও সাক্ষাৎকারে উপস্থাপক মন্দিরার ক্রাশ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কে যেন, ওহ তাহসান, হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে, তাই ওকে আমি ভুলে যাই, ভুলে গেছি। কি দরকার ছিল বিয়ে করার? তাহসান কেন বিয়ে করলো? দরকার তো ছিল না। উল্লেখ্য, মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে দ্বিতীয় সংসার শুরু করেছেন তাহসান খান। 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। পরে 2013 সালের 30শে জুলাই তারা কন্যা সন্তানের বাবা মা হন। সেই সংসার ভেঙে যায় 2017 সালের 4 অক্টোবর। এরপর বেশ কিছুদিন সিঙ্গেল ছিলেন তাহসান। নাজমুল হোসেন সজীব, বাংলাবাজার পত্রিকা।